আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি আজকে গেছিলাম একটা সুন্দর জায়গায়, সেখানে আসলে মূলত মেলা দেখতে গেছিলাম আমরা। আমি, আমার এক ভাই এবং তার নাতনি সহ ঘুরতে গেছিলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর। হঠাৎ বিকালবেলা শুনতে পেলাম যে ওই জায়গায় নাকি মেলা হচ্ছে, এই জন্য মেলা দেখতে গেলাম ভাইয়া সহ এবং তার নাতনি সহ। গিয়ে দেখলাম অনেক কিছু, আসলে অনেক রকমের দোকানপাট, আসলে মেলার মধ্যে তো আসলে দেখাই যায়। তারপরে আপনার নৌকা বাইচের মতো, ওখানে মানুষ চড়ে আসলে নৌকায় একটু মজা করে। আর রেল লাইন আছে ছোট বাচ্চাদের জন্য, আসলে রেল লাইনটাও ভালো, ছোট বাচ্চারা একা একা চড়ে মজা করে। আপনারা অনেক দেখতে পাচ্ছেন, দেখেন অনেক মানুষ চলাচল করতেছে, অনেকজন অনেক কিছুই কিনতেছে। আসলে ছোট বাচ্চাদের, তারপরে অনেক বড় বাচ্চার অনেক কিছু। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর রাস্তায় আসছি আমরা। আমার পাশে একটা মেয়ে আছে, আর দাদা আমার সামনে, দাদার নাতনি ওনার কোলে আছে। আর বাচ্চাটা দেখছেন কত সুন্দর হাঁটতেছে। আসলে এটা আমার ভাইয়ের নাতনি, খুব সুন্দর, একবার অনেক কিউট, অনেক মজা করে। আমরা তো আসলে হাসতে হাসতে শেষ। খুব সুন্দর একটা মেয়ে, ছোট বাচ্চা তো অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন, দেখছেন কত সুন্দর হাঁটতেছে, অনেক মজা করতেছে। সে আবার দেখছেন পা উপরে উঠায়, মজা করে হাসে, দাদার হাত ধরে। আর রাস্তা দিয়ে অনেক মানুষ চলাচল করতেছে। আমাদের পাশে একটা ছোট বাচ্চা দাঁড় করাইছে এক ভাইয়া, দাঁড় করে ছবি উঠাইতেছে। আর আমাদের যে ভাইয়ের নাতনিটা দেখতেছে আর হাঁটতেছে, নিজে নিজে চলাচল করতেছে। অনেক সুন্দর, ভালো জায়গায় মেলাটি হচ্ছে, আপনারাও আসতে পারেন। আর লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে।
মূলত অনেক দূর থেকে আমরা আসছি দেখতে। বাচ্চাটি দেখছে কত সুন্দর মজা করতেছে, আর ভাইয়ের কোলে যাইতে যাচ্ছে না। এই যে দেখছেন দেখছেন কত সুন্দর মজা করে এই হাঁটতেছে, আবার ফিরে যাচ্ছে। মানে ও মজা করবে, একটা জায়গা দেখছে, ওই জায়গায় আসলে বারবার হাঁটাহাঁটি করতেছে, কোলেও যাবে না, একা একা হাঁটবে। আপনারা দেখেন কত সুন্দর, আর আমরা হাসতেছি, খুব সুন্দর। কোলে চড়তেছে না। হ্যাঁ গাইজ দেখুন, আমরা আরেক জায়গায় চলে আসছি। এই যে নৌকার মধ্যে মানুষ চড়ে আসলে খেলা করছে। আর আমার পাশে অনেক মানুষ দেখতে পাচ্ছি, সামনে অনেক মানুষ। আসলে ওই যে ট্রেন লাইন দেখেন, ট্রেন লাইনে দেখেন ছোট বাচ্চা আসলে এই যে ট্রেনে চড়ে হাত দিয়ে ধরে বসে আছে। আসলে তিরিশ টাকা নেয় মাত্র। চাইলে আপনারাও আসতে পারেন। অনেকদিন পর কোনো একটা জায়গায় আসলে ঘুরতে গেছি আমরা। ওই যে নৌকাটা আপনারা দেখতে পাচ্ছেন, যে অনেক ছোট ছোট বাচ্চা মানুষ, আর ওপাশে নাগরদোলা আছে, নাগরদোলায় মানুষ চড়ে আছে, নাগরদোলা ঘোরাবে। আসলে সব মিলে আসলে পরিবেশটা অনেক ভালো। চাইলে আপনারাও আসতে পারেন। এটা খুব একটা ভালো একটা মুহূর্ত কাটাইলাম আজকে ভাইয়া সহ। মানে একে অফিসে আমরা চাকরি করি। দেখেন নৌকা মধ্যে গান সাইডে দিছে, আর নৌকা আসলে হেলে দুলে ই করতেছে। একটা ছেলে এই যে একদিক থেকে টেনে ধরছে, আর পাশে দেখেন রেল লাইন চলতেছে, ছোট বাচ্চা দু হাত দিয়ে ধরে আসলে অনেক মজা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, নৌকা একদিকে যাচ্ছে, আরেকদিকে আবার হেলে আবার আরেকদিকে যাচ্ছে। আপনারা দেখুন, আপনারা আসতে পারেন চাইলে।
দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দয়া করে, আমি একজন নতুন ইউটিউবার, আর ফেসবুকে আসলে আমি মনিটাইজেশন পেয়েছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আমাকে আসলে আপনারা সাপোর্ট করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি ছোট মানুষ ভাই, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি আসলে উপরে উঠতে পারবো না। আমি একটা বড় ইউটিউবার হতে চাই, আমাকে আপনারা একটু সাহায্য করুন। আর আমার ভিডিওগুলোকে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আর আপনাদের কাছে এর থেকে আর বেশি চাওয়ার কিছু নেই। ওই যে দেখতে পাচ্ছেন আমার ভাইয়াটা ডাকতেছে, আর আমি আবার এপাশ নৌকায় ভিডিও করতেছি। আর এই যে আমার ভাইয়া তার নাতনি সহ আসলে এই উঠছে, খুব কিউট দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, দেখছেন অনেক কিউট। হ্যাঁ, ভাইয়া বসে আছে। আসলে ভাইয়ার কাছ থেকে আসলে একটুকু নড়ে না, এই চশমা দিচ্ছে চোখে, চশমা আবার খুলে ফেলাই দিতেছে। যাই হোক, সব মিলে আসলে ভালোই লাগলো। আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন।